বিএনপির ফাঁকা রাখা তেষট্টি আসনে অগ্রাধিকার পাবেন যারা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক যুগান্তর পত্রিকায় বিএনপির ফাঁকা রাখা তেষট্টি আসনে অগ্রাধিকার পাবেন শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বাকি তেষট্টিটি আসন ফাঁকা রেখেছে বিএনপি। তবে এ তালিকায় বেশিরভাগ আসনে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন পরীক্ষিত জোটভুক্ত দলের শরিক নেতারা। যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে বিএনপির পাশে ছিল, এমনকি পাঁচই আগস্টের পরও অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছে, সেই দলগুলোর কয়েকজন শীর্ষ নেতাদের জন্য বেশ কিছু আসন ফাঁকা রেখেছে দলটি। জোটগতভাবে আসন ভাগাভাগি হয়েছে ওইসব আসনে বিএনপি শেষ পর্যন্ত কাকে বেছে নেবে তা এখন দেখার বিষয়। এছাড়া জোটগতভাবে বন্টনের পর বাকি আসনে দলের অবশিষ্ট ত্যাগী নেতাদের মনোনয়ন দেওয়া হবে। এর মধ্যে এমন কিছু আসন এখনও ফাঁকা রাখা হয়েছে যেখানে একাধিক যোগ্য প্রার্থীর মধ্যে কাকে মনোনয়ন দিলে জিতে আসা সহজ হবে সেটি আরও যাচাই করে দেখা হচ্ছে। আবার অনেক আসনে একক প্রার্থী ঘোষণা করা হলে দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি ঘটতে পারে এমন আশঙ্কা থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। দলের নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে এমনটি জানিয়েছে। সোমবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওই সময় তার বক্তব্যে জোট প্রার্থীদের জন্য আসন ফাঁকা রাখার কথা উঠে আসে। তিনি বলেন, প্রায় দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হচ্ছে। আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের মধ্যে যেসব আসনে তাদের প্রার্থী দিতে চান সেখানে আমরা প্রার্থী দেইনি। তারা কোন কোন আসনে প্রার্থী দেবেন তা আমাদের জানাবেন, পরে সমন্বয় করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, বারো দলীয় জোট, সমমনা জোট ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের জন্য আসন ফাঁকা রেখেছে বিএনপি। বিএনপির সমর্থন পাওয়ার ক্ষেত্রে যারা অগ্রাধিকার পেতে পারেন তাদের মধ্যে রয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক। তিনি চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপির সমর্থন পেতে পারেন। ওই আসনে কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। বগুড়া দুই শিবগঞ্জ আসনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
এ আসনে কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি পটুয়াখালী তিন আসনে সমর্থন পেতে পারেন। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান নির্বাচন করবেন ঝিনাইদহ দুই থেকে। এ আসনেও বিএনপি প্রার্থী দেয়নি। লক্ষ্মীপুর এক আসনে সমর্থন পেতে পারেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান ও বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। এ আসনেও বিএনপি কাউকে মনোনয়ন দেয়নি। এ বিষয়ে শাহাদাত হোসেন সেলিম বলেন, আমাকে অনেক আগেই মৌখিকভাবে কাজ করার জন্য বিএনপির উচ্চমহল থেকে সংকেত দেওয়া হয়েছে। আমি নির্বাচনী কার্যক্রম চালাচ্ছি। আশা করছি লক্ষ্মীপুর এক আসনে বিএনপির সমর্থন আমার উপর থাকবে। তিনি আরও জানান, দুই হাজার আঠারো সালেও তিনি এ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। লক্ষ্মীপুর চার আসনে লড়বেন জেএসডির আসামা আব্দুর রবের স্ত্রী তানিয়া রব। এ আসনেও প্রার্থী দেয়নি বিএনপি। ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করবেন বিজেপির আন্দালিব রহমান পার্থ, আর ববি হাজ্জাজ নির্বাচন করবেন ঢাকা তেরো থেকে। এ দুটি আসনে বিএনপি কোনো প্রার্থী দেয়নি। ঝালকাঠি এক আসনে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান। এ আসনে বিএনপি কাউকে মনোনয়ন দেয়নি। এ বিষয়ে মুস্তাফিজুর রহমান ইরান বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসনের সময় আমরা বিএনপির পাশে থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, এখনও বিএনপিরই পাশে আছি। জোটসঙ্গী হিসাবে আমি ঝালকাঠি এক আসনে বিএনপির সমর্থন পাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে দুই হাজার আঠারো সালের নির্বাচনে পিরোজপুর দুই আসনে নির্বাচন করেছিলাম। এবার ঝালকাঠি এক আসনে বিএনপি আমাকে সমর্থন দেবে বলে বিশ্বাস করি। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। তিনি ওই নির্বাচনী এলাকায় জনসংযোগও করেছেন। এ আসনটিতেও কাউকে মনোনয়ন দেয়নি দলটি। এছাড়া জোটের আরও অনেক নেতার আসন ফাঁকা রয়েছে, সেখানে ওই সব নেতাকে সমর্থন দেওয়া হতে পারে। শুনলেন বিএনপির ফাঁকা রাখা তেষট্টি আসনে অগ্রাধিকার পাবেন যারা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।